হৃদয় ভাঙ্গা গর্জন বইটা নিয়ে করতেছে অনেকে সমালোচনা। আসলে ভাইয়ের যোগ্যতা আছে বলে বইটা লিখতে পারছি, আর অনেকে যোগ্যতাই না, লিখবো কিভাবে? আর লিখলেও তো তাদের বই কেউ কিনবে না। বিল্লাল ভাই ভালোবাসার মানুষগুলোর অভাব না, এই কারণে ভাইয়ের বইগুলো কিনতেছে। ভাইয়ের কমপক্ষে 10 লক্ষ টাকার মতন এই হৃদয় ভাঙ্গা গর্জন বইটা বিক্রি করছে। আপনারা কেউ কি কোনো সময় 10 লক্ষ টাকা বই বিক্রি করতে পারছেন জানেন? আর এই মুহূর্তে ওখানে ভাই আবার কিছু লেচু পাতা বিক্রি করতেছে, আর অন্য অত মানে একটা শুকনা পাতা বিক্রি করতে পারে না। ভাই তো ভাইয়ের কাছ থেকে অনেক লেচু পাতাও তুই কিনে নিতেছে, কারণ ভাইকে ভালোবাসে, ভালোবাসে তারা যে কোনো মূল্য বা যে কোনোভাবে ভাইয়ের কাছ থেকে টাকা দিয়ে কিনতে পারবে। আর এখন দিয়ে ভাইকে নিয়ে অনেকে ব্যবসা শুরু করছে, ভাইয়ের বিষয়ে বদলাম বলতেছে। যখন ভাই 11 লক্ষ টাকা মানুষকে দান করছিল তখন আপনারা কই আসলেন? তখন তো ভাইকে নিয়ে কোনো ভিডিও বানালেন না। আর এখন ভাই একটু দোষ খুঁজতেছেন, হৃদয় ভাঙা গর্জন মানে লেখাটা ভুল হয়েছে, মানে এটা নিয়ে অনেকে সমালোচনা করতেছেন। আবার 63 পৃষ্ঠা বই, এই বইয়ের দাম কিভাবে 1000 হয়? আসলে যে যাকে ভালোবাসে 1000 নয় 5000 দিয়ে দেওয়া সেটা কিনতে পারবে। তাই সকলে বিষয়টা বুঝে নিবেন। আর অনেকে আছে, জুয়েল ভাই আছে, যে উমর ভাই আছে, আসলে তারা বিল্লাল ভাই লেভেলে আসতে পারে না এখনো। বিল্লাল ভাই লেভেলে আসতে চাইলে অনেক সময় লাগবে, কারণ তাদেরকে দেখেন দর্শকরা কেমন সময় দিছে, আর বিল্লাল ভাই পিছনে তার দর্শকরা কেমন ভালোবাসা দিছে, চেক করে নেন।
এর মধ্যে মিউজিক লাগাই দিও একটা।